একটি থানায় মাত্র দশ মাসের অফিসার ইনচার্জ ওসি হিসেবে দায়িত্ব পালন করেছেন। এর মধ্যে তিনি তার থানা এলাকার প্রায় সকল মানুষের মাঝে, বিশেষ করে তার অধীনে কর্মরত সাব ইন্সপেক্টর, এএসআই এবং পুলিশ সদস্য এবং পাশাপাশি তার অধীনস্থ প্রায় এগারোটি ইউনিয়নের একশো বত্রিশ জন গ্রাম পুলিশদের মাঝে তিনি একজন ভালো মানুষ এবং তাদের মনে রাখার মতো কিছু নজির স্থাপন করে তিনি বিদায় নিয়ে চলে গেছেন অন্যত্রে। বলছিলাম মানিকগঞ্জের সিংগাইর থানার সদ্য বিদায়ী অফিসার ওসি জে এম তৌফিক আজমের কথা। তিনি সম্প্রতি সিংগাইর থানা থেকে বদলি হয়ে টাঙ্গাইলের কালিহাতী থানায় যোগদান করেছেন। যাওয়ার আগে গত বৃহস্পতিবারে তিনি সিংগাইর থানায় কর্মরত একশো বত্রিশ জন গ্রাম পুলিশদের মাঝ থেকে তার বিদায়ী বক্তব্য দিয়েছেন। বিস্তারিত পুরো নিউজে। মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার অফিসার ইনচার্জ ওসি বিদায়ী ওসি জে ও এম তৌফিক আজম সিংগাইর থানার এগারোটি ইউনিয়নের একশো বত্রিশ জন কর্মরত গ্রাম পুলিশদের উদ্দেশ্যে বলেন, আপনাদের সহযোগিতা ভালোবাসা আমি চিরদিন মনে রাখব, কারণ আপনারা যেভাবে আমাকেও আমার এই থানার সকল পুলিশ সদস্যদের এলাকার সার্বিক তথ্য দিয়ে সহযোগিতা এবং যার যার স্থান হতে পুলিশকে শক্তিশালী করার জন্য নিজেরা রাত জেগে কাজ করেছেন তা সত্যি মনে রাখার মতো। আপনারা জানেন নিয়মতান্ত্রিকভাবে পুলিশের বদলি হব। সারা দেশে একসাথে প্রায় পাঁচশোর বেশি ওসিদের বদলি করা হয়েছে, সেই হিসাবে আমারও বদলি হয়েছে। আমাকে টাঙ্গাইল জেলার কালিহাতী থানায় থানার অফিসার ইনচার্জ হিসেবে বদলি করা হয়েছে। আপনাদের কাছে আমার চাওয়া, আমাকে যেভাবে তথ্য অন্য ও অন্যান্যভাবে সহযোগিতা করেছেন, আশা করি এই থানায় যিনি নতুন অফিসার হিসেবে আসবেন তাকে একইভাবে সার্বিক সহযোগিতা করবেন। তাহলে এই থানার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ থাকবে। সিংগাইর থানার বিদায়ী ওসি জে ও এম তৌফিক আজম গত চারই ডিসেম্বর বৃহস্পতিবার গ্রাম পুলিশদের সাপ্তাহিক হাজিরা প্যারেড অনুষ্ঠানে তার বিদায়ী বক্তব্যকালে এসব কথা বলেন। এ সময় গ্রাম পুলিশদের মাদক, জুয়া, সন্ত্রাস, জঙ্গিবাদ, ইভটিজিং, বাল্যবিবাহ, কিশোর গ্যাং, টিকটক ও রাষ্ট্রবিরোধী কার্যক্রম রোধেও সমসাময়িক শীতের কুয়াশার কারণে চুরি, ডাকাতি বৃদ্ধি রোধ এবং সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার নির্দেশ দেন। উল্লেখ্য, দু হাজার পঁচিশ সালের চারই মার্চ জে ও এম তৌফিক আজম জেলার দৌলতপুর থানা হতে সিংগাইর থানার অফিসার হিসেবে যোগদান করেন। ছয় ডিসেম্বর তিনি সিংগাইর থানা হতে টাঙ্গাইল জেলার কালিহাতী থানার নতুন ওসি হিসেবে যোগদান করবেন।